এই রকম উন্নাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক ওরা তাদের এত বড় মৃত্যু ঘটেছে সংখ্যা পঁচিশ অব্দি যাবে কোনো হেল্পলাইন নম্বর নেই কোনো ডিটেলস নেই পুরো সরকারটাকে দিঘাতে তুলে নিয়ে মাংস মাছ খাচ্ছে চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে এ পাপ রাখার জায়গা নেই জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে ধ্বংস হবেই মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি কারণ উনি বলেন আমি সব দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী একটাই পোস্ট বাকি সব পোস্ট যা হবে দায়িত্ব আপনার কতগুলো হোটেলে এটা হলো যতগৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড় বাজার এলাকা নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন

পশ্চিম বাংলায় মানুষ ভোট দিতে পারে আর যারা ভোটও দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয় যেহেতু তাদেরকে পুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন দাদা দীঘাতে দেখা গেল একাধিক ল্যাডার ল্যাডার পড়ে আছে কলকাতায় নেই পুরো সরকারটাকে দীঘায় তুলে নিয়েছে আঠাশ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে তিনশো কোটি টাকা প্রতিষ্ঠা করেছেন একজন পুরী থেকে বাবু বলে কাকে ডেকে এনেছেন অর্থের বিনিময়ে আর রাহুল যাদব টিকি রাখলেই সবাই ইস্কন হয় না সবাই শ্রীলা প্রভুপদ শিষ্য হয় না ওনার নাম রাহুল যাদব রাধারমণের নাম ওটাকে নিয়ে গেছে প্রথমে উপর থেকে পড়ল আবিদ নস্কর আপনি বলুন সনাতনী মন্দিরের ধাঁচে নির্মাণ ঠাকুর প্রতিষ্ঠা করছ সেখানে সনাতনীর বাইরে লোককে ব্যবহার করলে কি হয় প্রথমটা পড়ল বারুইপুরের পিজিতে ভর্তি গতকাল গত পরশু পড়েছে দেগঙ্গার আরেকটা মিস্ত্রি সম্পূর্ণভাবে পাপ কাজ করছেন তাই ঈশ্বর এগুলো মেনে নিচ্ছেন না আজকে ডিভিশন বেঞ্চে রাজ্যের কৌশলীরা দৌড়লেন এই অনুষ্ঠান যেটা এখন প্রায় শেষের পথে শেষ সেটা যাতে অনুমতি না দেওয়া হয় তাই তারা সৌমিন সেনের ডিভিশন মিলতে গেছিল আদালত বলল প্রোগ্রাম শুরু হয়ে গেছে আমরা কি করব তাতে কার্যত রাজ্য কৌশলের বলে জ্বালা ভীষণ জ্বালা আসতে এসেছিল হিন্দু আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু জালি মমতা জালি হিন্দু মমতা জালি হিন্দু রেড রোডে হিজাব পরে প্রেয়ারে যায় অবতম মহাকুম্বকে মিত্তকুম্ব বলে মমতা হিন্দু ধর্মকে গੰনা ধর্ম বলে মমতা জালি হিন্দু সিম সিম যে সুবেেন্দু অধিকারী বললে রাত নটায় আপনারা শুনানি করে দেন আর আমরা ইরাম গুরুত্বপূর্ণ বিষয় আপনারা পরের দিন দের দিয়ে দিলেন কালকে বললে শুনানি দিতে ওটা মুসিदाबाद জল ছিল গুরুত্ব বুঝেই করেন এমন অনেক উদাহরণ রয়েছে আমি বা আমাদের কারো করা মামলাতে বিচারপতিরা রাজ্য সরকারকে অনেক সুযোগ দেয় রাজ্য সরকার সে সুযোগ কাজে লাগাতে পারেন না আর বিচার প্রক্রিয়া হয় তথ্য প্রমাণ এবং বিষয়বস্তুর গুরুত্বের উপরে দাঁড়িয়ে কোনো ব্যক্তির মমতার সেবা করার জন্য সঞ্জয় ঘোষকে পরাজিত করতে হবে উল্লণ্ঠ মেনাজ রাজ করতে হবে যা চিতকা চেচে মেচি করে কিছু হয় না সর্বানন্দ মহালন্দ বলছেন জন অন্তত যদি বিধায়ক আমরা পাই যারা সাধু তাহলেই একমাত্র সনাতনী কার্যক্রমে এটা একমাত্র বিজেপি পাঠায় পার্লামেন্টের দিকে তাকিয়ে দেখবেন সেখানে অন্তত 10 জন সাধু যারা উপযুক্ত যারা সেখানে নির্বাচিত হয়ে গেছে সেই কারণেই সবচেয়ে অন্যতম বড় সন্ন্যাসী যোগী আদিত্যনাথজি ভারতবর্ষের সবচেয়ে বড়ো রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন সাধু সন্ত সমাজ যদি দেশ সেবার কাজে রাজস্থান উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের মতো এখানেও এগিয়ে আসেন বাবা বালকনাথের মতো উমা ভারতীর মতো সাধ্য নিরঞ্জনা জ্যোতির মতো আমি অন্তত বাংলার একজন হিন্দু হিসাবে স্বাগত জানাবো আপনি কিন্তু ঘোষ তিনি হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন আমি বলব বিরোধী দলনেতা সরকার সরকারের ব্যর্থতা সরকারের ত্রুটি বলবেন আমি প্রশ্ন করবো ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন তিনি উত্তর দিবেন বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার কিন্তু কোনো ব্যক্তি তিনি কি করবেন কি করবেন না কি বলবেন কি বলবেন না সেসব উত্তর আমি দেব না আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দি একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি তার নাম হলো মমতা ব্যানার্জি আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী কারোর আর কারোর ব্যক্তিগত বিষয় তার মন্তব্য তার চলার ধরন তার কাজের ধরন প্রেম প্রীতি ভালোবাসা রাগ বিরহ দহন এসবের উত্তর আমি দিই না ভবিষ্যত দেব আপনার পুরনো একটি ছবি দিয়ে কাঁথিতে কিছু বিতর্কিত পোস্টার দেওয়া হচ্ছে বড় সনাতনী হ্যাঁ ঠিক আছে আমি মমতা ব্যানার্জির মতো তিরিশ দিন রোজা রাখার পরে যে নামাজ হয় রেড রোডে আমি দিন অন্য ধর্মে পার্টিসিপেট করি আমি কাউন্সিলর এমএলএ এমপি হয়েছি আমি নিশ্চিতভাবে আমি মমতা ব্যানার্জির মতো এই রকম কাপড় দিয়ে এরকম কাপড় লাগিয়ে কানের পাশ দিয়ে এরকম করে হিজাব করি আমি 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 ইফতারে গেছি ইফতারে গেছি ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরিনি আমি রুমাল মাথায় দিতাম এবং আমি আপনাকে বলি আমি কখনো অন্য ধর্মের তাদের যে ধর্মীয় রিচুয়াল তাতে অংশগ্রহণ করি একটা জিনিস তৃণমূল চোরামুলের খুব ভালো লাগে সকাল থেকে রাত্রি সকাল থেকে রাত্রি শুভেন্দু শুভেন্দু নাম ভজে আমরা হরে কৃষ্ণ নাম ভজি আর ওরা শুভেন্দু নাম বোজে আমি ওদেরকে বলছি আমি ওদের কাউন্ট করি না বিধানসভায় হারিয়েছি এখানে লোকসভাতেও হারিয়েছি আবার ছাব্বিশেও হারাবো আমি মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীর পা ধরে বসে আছে এরকম এক ছবি আমিও কালকে লাগিয়ে দিতে পারি যত আমরা মমতা बनर्जी লালকৃষ্ণ আদ্বানির জুতো ধরে বসে আছে এরকম ছবিও 1000 টা আমার কাছে আছে কংগ্রেস যখন লাঠি মেরে দাঁড়িয়েছিল এই চোর মমতাকে তখন মহামানব অটল বিহারী বাজপেয় আশ্রয় দিয়েছিল 98 সালে অতএব এই সব পুরোন কাসুندی ঘাটলে এত দুর্গন্ধ ওদের বেরবে ওরা ঘর থেকে বেরোতে পারবে না কাচের ঘরে বসে ঢিল ছুটবেন না